السلام عليكم ورحمة الله وبركاته. أهلا بكم أيها المشاهدون الكرام على شاشة القناة العربية البنغلاديشية اليوتيوبية في في الحلقة الواحدة والتسعون. স্বাগত জানাচ্ছি দর্শকবৃন্দ ArabicTV বিডির পর্দায় আজকের একানব্বইতম পর্ব আল-আহরাম মুমারাসাত তরজমা মিন as-সাহিফাতুল আরাবিয়া। আমরা আজকে একানব্বইতম পর্বে আলোচনা করব মিশরের আল ইয়াউম আস-সাবি পত্রিকায় শেখ হাসিনা যে ভারতে আছেন তাকে ফেরত চেয়ে যে পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা একটা চিঠি পাঠিয়ে চিঠি পাঠিয়েছেন ভারতে, সেটা নিয়ে খবর করা হয়েছে, সেটা আমরা দেখবো আজকে ইনশাল্লাহ। তো হেডলাইনে বলা হচ্ছে হুকুমত বাংলাদেশ বাংলাদেশ মিশরীরা বাংলাদেশ লেখে, তুতালিবুল হিন্দ বিআদাতে শেখ হাসিনা লিখজাইহা লিল মুহাকামা। এটা হচ্ছে খবরের হেডলাইন। খবরের হেডলাইনে বলা হচ্ছে যে হুকুমত বাংলাদেশ মানে বাংলাদেশ সরকার তুতালিবু চেয়েছে বা দাবি করেছে আল হিন্দা ভারতের কাছে বেআয়াদাতে শেখ হাসিনা, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে, এক্সট্রাডিশন লিখজাইহা আখজা এটা বাবে ফালের মজদার আখজা ইখজা মানে নত করা, আর মুহাকামা মানে বিচার, লিইখজাইহা লিল মুহাকামা বিচারের মুখোমুখি করতে, সোজা কথায় বিচারের মুখোমুখি করতে করতে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাংলাদেশ ভারতের কাছে দাবি করেছে বা চেয়েছে। এটা প্রকাশিত হয়েছে সোমবার আল ইসনাইন, তাদের সময় রাত এগারোটার সময় প্রকাশিত হয়েছে। এরপর বলা হচ্ছে যে আলানা মুস্তাশারাত শুন আল খারিজিয়া বিহুকুমতে বাংলাদেশ আল মুয়াক্কাতা তাওহীদ হোসাইন। বাংলাদেশের সরকারের মানে মুয়াক্কাতা মানে অস্থায়ী, বাংলাদেশের অন্তর্বর্তী বা অস্থায়ী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মুস্তাশার শুন আল খারিজিয়া পররাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে আন্না বিলাদাহু তালাবাত মিনাল হিন্দ, তার দেশ তালাবাত চেয়েছে, দাবি করেছে ভারতের কাছ থেকে ইআদাতা রইসাতুল উজারাই আস-সাবিকা শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি করেছে বা চেয়েছে। কোথায়? ইলা বাংলাদেশ, বাংলাদেশ ফেরত ফেরত পাঠাতে।
লিইখদাইহা লিল মুহাকামা, তাকে বিচারের মুখোমুখি করতে, আলা আলা খালফিয়াতে মাকতাল মাকতালি মিয়াতিল মুতাজাহিরিন খিলাল আল ইহতিজাজাত আল্লাতী তালাবাত বিতানাহিহা আনিস সুলতা। আলা খালফিয়াত মানে ওই প্রেক্ষাপটে, মাকতালি আলা খালফিয়াতে মিয়াত আলা খালফিয়াতে মাকতালি মিয়াতিল মুতাজাহিরিন, শত শত বিক্ষোভকারীদের নিহতের ঘটনায়, হত্যার ঘটনায়, কখন ঘটনা হত্যা করা হয়েছে, খেলাল আল ইহতিজাজাত, ওই বিক্ষোভ সময়ের সময় যে বিক্ষোভ সমূহ, তালাবাত বিতানাহিহা আনিস সুলতা, যে বিক্ষোভ তাকে সালতা, সালতা মানে কি বলে মসনদ থেকে বা ক্ষমতা থেকে, তানাহা তানাহি তানাহা মানে এর সাথে যদি ছিল আন হয় তাহলে সরে দেওয়া বা ক্ষমতাচ্যুত করতে, যে বিক্ষোভগুলো তাকে ক্ষমতাচ্যুত করতে যে বিক্ষোভ হয়েছে সেখানে শত শত বিক্ষোভকারীকে হত্যার প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের বিচারে মুখোমুখি করতে একটা দাবি করেছে, চিঠি দিয়েছে, সেটা বলতেছে। وقال حسين في تصريح أدلى به للصحفيين ونقله راديو شبكة شانل نيوز آسيا اليوم. وقال حسين, তিনি বলেছেন, ফি সরিহিন আদলা বিহি লিস-সাহাফিন, অর্থাৎ সাংবাদিকদের কাছে এক বিবৃতিতে হোসেন বলেছেন, যেটাকে নাকালাহ, যেটাকে প্রচার করেছে radio Shabaka channel news Asia channel news Asia radio network, যেটাকে প্রচার করেছে শাবাকা নেটওয়ার্ক, আল ইসনাইন সোমবার, ফি নাশরাত ফি নাশরাতুন নাতিকা বিল ইনজিলিজিয়া, তারা যে ইংলিশ ভাষায় যে খবর ইংলিশ ভাষার যে খবর প্রকাশ করে সেই সময় এটা এই বিষয়টা তারা প্রকাশ করেছে। লাকাত, সেখানে বলছে লাকাত আরসালনা মুযাক্কিরাতান শাফাহিয়াতান ইলা আল হুকুমাতিল হিন্দিয়া, তিনি বলছেন যে লাকাত আরসালনা, আমরা প্রেরণ করেছি, মুযাক্কিরাতান মুযাক্কিরাতান শাফাহিয়াতান, একটা মৌখিক নোট, ইলাল হুকুমাতিল হিন্দিয়া, ভারতীয় সরকারের কাছে, নুতালিবু ফিহা, যেখানে আমরা দাবি করেছি বা চেয়েছি, বিইয়াদাতি শেখ হাসিনা শেখ হাসিনা ইলা বাংলাদেশ লিমুওয়াজাহাতিল মুহাকামা, যেখানে আমরা দাবি করেছি বা চেয়েছি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে বিচারের মুখোমুখি করতে, মুওয়াজাহা মানে মুখোমুখি করতে, আল মুহাকামা। ওয়া তুওয়াজিহু শেখ হাসিনা শেখ শেখাতু হাসিনা আল আদিদা মিনাল ইত্তেহামাত, এছাড়াও আরও বিভিন্ন অভিযোগ শেখ হাসিনার মুখোমুখি শেখ হাসিনাকে মুখোমুখি করতে হচ্ছে। বিমা ফি যালিকা, এর মধ্যে রয়েছে ইরতিকাব জারাইম জিদ্দাল ইনসানিয়া, মানবতা বিরোধী অপরাধ সম্পর্কিত অপরাধ, আটটাসি ইবাদাতিন জামাইয়া, গণহত্যা, কাতলে ইলা জানিব জারাইম, এবং এবং কতলেন আর হত্যা, ইলা জানিবে জারাইম, এই সমস্ত অপরাধের পাশাপাশি তাতা আল্লাহ বিফেতরাতেন, এই সমস্ত পাশাপাশি আর তার তার ফেতরাতে হুকমিহা লিল বিলাদ, অর্থাৎ তার ক্ষমতার মানে ক্ষমতার বা শাসনকালে ফেতরাত হুকমিহা লিল বিলাদ, অর্থাৎ এগুলো ছাড়াও আরও কিছু অপরাধ রয়েছে যেগুলো তার শাসনকালে দেশ পরিচালনার সময় শাসনকালে ঘটেছে বা সেটার সাথে সম্পর্কিত। ইল্লা আন্নাহা তুনফি হাদিল ইত্তিহামাত, তবে তিনি এই সমস্ত অভিযোগগুলো অস্বীকার করেছেন। ওয়াকানাত শেখ হাসিনা শেখ হাসিনা কাদ ফাররাত ইলাল হিন্দ, তিনি ভারতে পলায়ন করেন। ফাররাই ফাররাই ইয়াফিরু ইলাল হিন্দ, ভারতে পলায়ন করেন। ফিল খামিস মিন আগস্টাস, আর মাঝে গত পাঁচই আগস্টে পাঁচই আগস্টে তিনি শেখ হাসিনা ভারতে পলায়ন করেন। মা আদাদিম মিনাল মুসাইদিহা আল মুকাররাবিন, তার কিছু ঘনিষ্ঠ সহযোগীদের সাথে নিয়ে, ওয়া উজারা সাবিক ওয়া উজারাই সাবিকিন, এবং সাবেক কিছু মন্ত্রীদেরকে নিয়ে। মানহিয়াতান মানহিয়াতান বিযালিকা হুকমুহা আল্লাযী ইসতামাররা খামসাতা আশারা আমান, সেই মানহিয়াতামে নিষিদ্ধ হয়ে বেদালাকা হাকমাহা, ওই তার ক্ষমতার ক্ষমতা নিষিদ্ধ হয়ে যেটা ছিল যেটা চলছিল, যেটার স্থায়ী ছিল, আল্লাহ ইসতামাররা খামসাতা আশারা আমান, প্রায় পনেরো বছর যে শাসনকালে স্থায়ী ছিল, সেই শাসন ক্ষমতা থেকে নিষিদ্ধ হয়ে কিছু মন্ত্রী, সাবেক কিছু মন্ত্রী এবং নিকট নিকট মুসাইদিহাল মুকাররাবিন, নিকটবর্তী কিছু সহযোগীদেরকে নিয়ে পনেরোই আগস্টে পাঁচই আগস্টে তিনি ভারতে পলায়ন করেন। সেটা বলছেন অকত্তাবাল্লাহ মুহাম্মদ ইউনূস, অতঃপর মুহাম্মদ ইউনূস অধিষ্ঠিত হন। তিনি হচ্ছেন আল হাইজ আলা জাইজাতি নোবেল সালাম, যিনি শান্তি বিজয়ী নোবেল নোবেল শান্তি নোবেল শান্তি বিজয়ী, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, রিয়াসাত আল হুকুমাত আল মুআক্কাতা রিয়াসাত আল হুকুমাত আল মুআক্কাতাতে ফি বাংলাদেশ মঞ্জু আসামিন আগস্তুস আল মাজি। এরপরে মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, তিনি অস্থায়ী সরকারের প্রধানের দায়িত্বে চেয়ারে বসেন, অধিষ্ঠিত হন। ফি বাংলাদেশ, বাংলাদেশের অস্থায়ী সরকারের শাসনে শাসন শাসনভারের দায়িত্ব নেন। মঞ্জু মঞ্জু আসামিন আগস্তুস আলমাজি, অর্থাৎ আটই আগস্ট, গত আটই আগস্ট থেকে এরপরে মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, তিনি অস্থায়ী সরকারের প্রধানের দায়িত্ব গ্রহণ করেন, সেটা বলা হয়েছে। এ হচ্ছে মোটামুটি আজকের খবরের মিশর আলিয়াম সাহেব যে খবরটা বলেছে সেটার অনুবাদ। তো কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন এবং শেয়ার দিবেন, এ প্রত্যাশায় শেষ করছে আজকের একানব্বইতম আল আহরাম মুমারাসাত তারজুমা মিন আস-সাহিফাত আল আরাবিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।